সালামু আলাইকুম। ADIL LAND SURVEY YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আমি সার্ভেয়ার আব্দুল আলিম মির্জা। আজকে আমার একটি ক্লাস। বন্ধুরা, আমরা ভূমি পরিমাপের যে বিষয়গুলা আপনাদের শিক্ষা দিব, আমি আমার ইনস্টিটিউটে ছাত্রদের যে শিক্ষাগুলো দিই সেটা নিয়ে একটা সেই বিশেষ শিক্ষার একটা আলোচনা করি। আমিনশীপ প্রশিক্ষণের দশটি বিশেষ ক্লাস, অর্থাৎ আপনি যদি এই দশটা বিষয় জানেন এবং প্রশিক্ষণ করেন তাহলে সেক্ষেত্রে এই ভূমি পরিমাপগুলো আপনি এ টু জেড শিখতে পারবেন। এই দশটি ক্লাসের সাথে আরো দশটি ক্লাস আছে, সেটা হচ্ছে ঐচ্ছিক। আপনি যদি এই দশটা ক্লাস বুঝেন তাহলে ওই দশটি ক্লাসও আপনি অটোমেটিক বুঝবেন। তো আসুন বন্ধুরা, আমরা আমাদের ক্লাস শুরু করি। এই দশটি ক্লাসের এক নং ক্লাস হচ্ছে খতিয়ান। আমরা প্রথমেই এক নম্বর আমরা যদি খতিয়ান, এই খতিয়ান এই খতিয়ান কিভাবে জমির মালিকের নাম, জমির মালিকের অংশ, এখানে দশমিকাংশের খতিয়ান এবং পুরাতন খতিয়ান, আনাগন্ডার খতিয়ান। আপনারা মোটামুটি একটা ক্লাস যদি দেড় ঘন্টা বা দুই ঘন্টা এই খতিয়ান নিয়ে ক্লাস করেন তাহলে সেক্ষেত্রে এই খতিয়ানগুলো আপনারা বুঝবেন। দ্বিতীয়টা হচ্ছে নকশা। আপনি যদি জমি পরিমাপের বিষয়গুলো জানতে চান তাহলে একটা জমির এই খতিয়ানের সাথে সাথে আপনি একটা নকশা পাবেন। সেই নকশার বিভিন্ন স্কেল, বিভিন্ন বিষয়, এই নকশা প্রস্তুতের সাল, এটা কোন জরিপের নকশা, এটার জন্য আপনাকে সেখানে এই নকশা বিষয়ে একটা বিস্তীর্ণ একটা ক্লাস করতে হবে। তৃতীয় নম্বরে আসি দলিল। দলিল জমির মালিকানা পরিবর্তনের অন্যতম একটা উপাদান। অর্থাৎ যদি আপনার জমি আপনি কাউকে দান করেন, হেবা করেন অথবা বিক্রি করেন, ছাপোলা বিক্রি করেন, তাহলে সেক্ষেত্রে এখানে একটা দলিলের জন্ম হবে। আর এই দলিলটার জন্য আমাদের দলিলেরও একের থেকে বাইশটি পয়েন্ট আছে, সেই জিনিসগুলো আস্তে আস্তে পুঙ্খানুপুঙ্খানুভাবে শিখতে হবে।
চার নম্বর হচ্ছে জমির পরিমাপ, অর্থাৎ জমিটা যেভাবে থাকে, একটা জমি সাধারণত তিনটা বা চারটা আইল থাকে, মানে এই জমিটা বর্গফুট কিভাবে করতে হয়, একটা আয়তক্ষেত্র অথবা একটা ত্রিভুজ অথবা একটা ষড়ভুজ অথবা একটা বৃত্ত, এটাকে কিভাবে কি করতে হয়। জমির একক হচ্ছে, জমি পরিমাপের একক হচ্ছে বর্গফুট, এটাকে বর্গফুটে রূপান্তর করা। এটা হচ্ছে আমার চার নম্বর ক্লাস। পাঁচ নম্বর ক্লাস হচ্ছে জমি ভাগ বন্টন করা, অর্থাৎ আপনি একটা জমি ক্রয় করলে এই বড় একটা জমির থেকে এই দিক থেকে আপনি তিন শতাংশ বা পাঁচ শতাংশ জমি কি করা, বন্টন করা। এটা হচ্ছে পাঁচ নম্বর ক্লাস। জমি, আপনি একটা জমি বড় একটা জমি থেকে ছোট বন্টন বন্টন করা, আর এই বন্টন করার বিষয়টাই সবচেয়ে বেশি প্রয়োজন। ছয় নম্বর হচ্ছে আপনি স্কেল, অর্থাৎ ভূমি পরিমাপের জন্য আপনাকে নির্দিষ্ট স্কেল ব্যবহার করতে হয়। যেমন আমরা সাধারণত ফুট স্কেল বা থ্রি থার্টি যেটা, সেটা ব্যবহার করি, গুনিয়ে ব্যবহার করি, গান্টার্স ডায়াগোনাল স্কেল ব্যবহার করি, বা বিঘা কাঠার স্কেল আছে, মিটার স্কেল আছে, আরো বিভিন্ন ধরনের স্কেল আছে। এই স্কেলগুলো আপনাকে চিনতে একটা বিস্তীর্ণ ক্লাস, এক দেড় ঘন্টা দুই ঘন্টা ক্লাস লাগবে। সাত নম্বরে হচ্ছে সীমানা নির্ধারণ। একটা সরজমিনের নকশা থেকে কিভাবে সীমানাটা বের করতে হয়, আর এই সরজমিনে এবং নকশায় দুই জায়গায় কিভাবে সীমানা নির্ধারণের যে বিষয়গুলো আছে, এইগুলা মাঠের কাজ, মাঠে এবং ক্লাসের কাজ ক্লাসে এই জিনিসটাকে বিস্তারিত শিক্ষা দেওয়া হবে। আট নম্বরে নকশা থেকে জমির পরিমাপ, অর্থাৎ একটা নকশা যখন থাকবে, নকশায় কতটুকু জমি আছে সেই জিনিসটা আপনাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে শিখতে হবে। নয় নম্বরে জমি পরিমাপের বিভিন্ন একক, যেমন ভূমি পরিমাপের একক হচ্ছে বর্গফুট, সেই বর্গফুটটা কিভাবে এক শতাংশ হবে, যেমন চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য বর্গফুটে এক শতাংশ। মানে এই বিষয়টা আপনাকে এই এককগুলা খুব ভালোভাবে আপনাকে আয়ত্ত করতে হবে। আর দশ নম্বরে হচ্ছে দলিল ও খতিয়ানের ধারাবাহিকতা, অর্থাৎ জমির খতিয়ান থেকে দলিলের উৎপত্তি হয়, আবার দলিল দিয়ে পরে আবার নামজারি খতিয়ান বা পরবর্তী রেকর্ডীয় খতিয়ান এই দলিল দিয়ে আবার করতে হয়। এই জন্য এই দলিল থেকে খতিয়ান, খতিয়ান থেকে দলিল। এখানে আর একটা মজার বিষয় হচ্ছে, খতিয়ানে জমির পরিমাণ লেখা থাকে, মোট পরিমাণ লেখা থাকে এবং অংশ লেখা থাকে। আবার দলিলে যায় এখানে মোট জমির পরিমাণ এবং শতাংশ লেখা থাকে। অর্থাৎ একটা কাগজে খতিয়ানে আর দলিলে বিপরীতমুখী লেখা থাকবে। এই লেখাটা একটার সাথে আরেকটার যে সম্পর্ক আছে, দলিল এবং খতিয়ানের সম্পর্ক, দলিল থেকে খতিয়ান, খতিয়ান থেকে দলিল, এই জিনিসটাও পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝতে হয়। তো বন্ধুরা, এই হচ্ছে এই আমিনশীপ প্রশিক্ষণের দশটি বিশেষ ক্লাস। যদি আমার চ্যানেলটা আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। এই বলেই আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।